সম্মানিত শিক্ষক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার আজকের এই ভিডিওটিতে আপনাদের জন্য রয়েছে, ইতিপূর্বে আপনাদের প্রতিষ্ঠানে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস হতে একটি চিঠি প্রেরণ করেছে, যে চিঠিতে উল্লেখ রয়েছে সমন্বিত উপবৃত্তি কর্মসূচি অনলাইনের মাধ্যমে তথ্য দিতে হবে এবং এর সময়সীমা নির্ধারণ করে দিয়েছে অক্টোবর থেকে সাত নভেম্বর পর্যন্ত। উক্ত অনলাইনে যে সাইটটি রয়েছে সেই সাইটটির একটি লিঙ্কও দিয়ে দিয়েছে, যে লিঙ্কটি আমি এখানে আপনাদের নোটপ্যাডে দেখাচ্ছি। তারপর User Id এবং Password উভয়ই দিয়ে দিয়েছে। সুতরাং এই বিষয়গুলো দিয়েই আমরা অনলাইনে প্রবেশ করে আমাদের শিক্ষার্থীর তথ্য আপলোড দেবো। তো চলুন শুরু করি। তো এখানে আমরা ফার্স্টে একটা ব্রাউজার ওপেন করে নেব। ব্রাউজার ওপেন করার পরে এই নোটপ্যাড থেকে আমি এটিকে কপি করে নিচ্ছি। অবশ্য আপনারা এই চিঠি থেকে এই তথ্যগুলো আপনারা ই করবেন, সকল তথ্য চিঠির মধ্যে রয়েছে। এখানে User Id, Password সব পাবেন। তারপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এইরকম একটি ফ্রন্ট পেজ আসবে। তারপর এখানে অবশ্য আপনি User Id দেবেন প্রথম, হ্যাঁ, তারপরে Password দেবেন, Password দেবেন। তা আসলে পাসওয়ার্ডটা কাজ করবে না, আমি ইতিমধ্যে পাসওয়ার্ডটা চেঞ্জ করে ফেলেছি। এখানে যে পাসওয়ার্ডটি এখানে কাজ করবে সেটি আমি এখানে দিচ্ছি। তারপর লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করলে আপনি এরকম একটা অপশন পাবেন। তো এখানে তিনটে অপশন রয়েছে, উপর অপশনটি আপনার কাজে আসবে। এটিতে মাউস রেখে ক্লিক করবেন, আর কিছু করার নেই, দরকার নেই। তারপর আপনি যে কাজটি করবেন, এখানে রয়েছে ড্যাশবোর্ড কনফিগারেশন, প্রাথমিক নির্বাচন। এই প্রাথমিক নির্বাচনে যাবেন। আমি সবকিছু একটু আপনাদের একটু আলোচনা করতেছি আগে কাজ করার পূর্বে। নতুন শিক্ষার্থী, আপনি যখন কোনো নতুন শিক্ষার্থী এন্ট্রি দেবেন তাহলে এটিতে এই তথ্যটির উপরে ক্লিক দেবেন। তারপরে শিক্ষার্থীর তথ্য আপডেট, আপনি যখন কোনো শিক্ষার্থীর নতুন শিক্ষার্থীর তথ্য মানে ইনক্লুড করেছেন, অর্থাৎ সাবমিট করেছেন, কিন্তু আপনার মনে হচ্ছে যে কিছু ত্রুটি বিচ্যুতি রয়েছে, সেই ক্ষেত্রে আপনি শিক্ষার্থীর তথ্য আপডেট এটির মধ্যে ক্লিক দিলে তার মানে কিছু মানে ই আসবে, ভিউ এবং এডিট অপশন আসবে। সেখানে ক্লিক করলে আপনি তার অর্থাৎ নতুন শিক্ষার্থীর তথ্য পাবেন, সেখানে আপনি আপডেট করে নিতে পারবেন। তারপর শিক্ষার্থীর প্রাথমিক তালিকা, অর্থাৎ আপনি যে এন্ট্রি দিলেন সেই তাহলে এই এখানে ক্লিক করলে সেই সেটি আপনি দেখতে পাবেন। উপজেলায় তালিকা জমা দান, অর্থাৎ আমার যখন পুরো কাজ হবে তখন আমি উপজেলায় এটাতে ক্লিক করে তারপরে একটা অপশন আছে, অবশ্য আমি পরে আপনাদের নিয়ে আসবো, অবশ্য পর্যায়ক্রমে নিয়ে আসবো। তারপরে এখানে রয়েছে উপবৃত্তি প্রাপ্ত শিক্ষার্থী, উপবৃত্তি ইতিমধ্যে কারা কারা পেয়েছে, যদি কোনো অভিযোগ থাকে তাহলে এখানে আপনি কিছু লিখতে পারবেন। তার রিপোর্ট কি, অর্থাৎ কি অবস্থা আছে সে, এই রিপোর্টে ক্লিক করলে তা দেখতে পাবেন। সহায়তা, সহায়তা হচ্ছে আপনি কোনো কিছু জানতে চাইলে বা কোনো কিছু বুঝতে চাইলে বা সমস্যা হলে আপনি মানে এখানে হয়তো কিছু নম্বর রয়েছে, নম্বরের মাধ্যমে আপনার আপনার সহযোগিতা নিতে পারেন। তো আমি এখন প্রাথমিক নির্বাচন দিয়ে শুরু করলাম। নতুন শিক্ষার্থী এন্ট্রি, এই নতুন শিক্ষার্থী এন্ট্রিতে ক্লিক করার পরে দেখুন এখানে ভর্তির শিক্ষাবর্ষ। তো একটি শিক্ষার্থী যখন আপনার বিদ্যালয়ে ভর্তি হবে অবশ্যই তার সন তো ফর্মে রয়েছে, সেটি অবশ্যই আপনি এখান থেকে চুজ করে দেবেন। তারপর অর্থ বছর উনিশ বিশ, এখানে ষোলো পনেরো ষোলো ষোলো সতেরো সতেরো আঠারো আঠারো উনিশ উনিশ বিশ ইত্যাদি শিক্ষাবর্ষ অর্থ বছর রয়েছে, সেটি আপনার যেটি প্রয়োজন সেটি আপনি এখানে কি করবেন। তো আমি এখন শিক্ষার্থীর নাম বাংলায় লিখতেছি। দেখুন এখানে আমি শিক্ষার্থীর নামটা বাংলায় লিখতেছি, দেখুন বাংলায় লিখলাম। তারপরে শিক্ষার্থীর নাম ইংরেজি দিয়ে লিখলাম, সরি শিক্ষার্থীর এনআইডি আমি লিখলাম এনআইডি সিক্স ডাবল, সরি এখানে ইংরেজি দিয়ে কি করতে হবে, six double eight six double eight তারপর two three seven two three seven তারপর five eight five eight nine nine. এটি হচ্ছে পিতার এনআইডি। তো পিতার এনআইডি তে ক্লিক করে দেখি ঠিক আছে কিনা। অবশ্যই এটি ই করার কথা, যাক সমস্যা নেই। তারপরে পিতার নাম বাংলায় লিখবো ফখরুল ইসলাম, ফখরুল ইসলাম। আচ্ছা, তারপরে মাতার N I D four one six four one six, তারপরে three five five three five six three five six, পরে ফাইভ নাইন নাইন। তারপর মাতার নাম বাংলায় আমরা মাতার নাম লিখবো যেমন শাহিন আক্তার। তারপর আমরা শিক্ষার্থীর জন্ম সনদ নম্বর লিখবো যেমন two double zero nine six nine six, তারপরে এইট টু এইট টু, তারপরে one five one five zero three zero three one zero one zero five seven seven five seven five আবার ফাইভ থ্রি। শিক্ষার্থী জেন্ডার মহিলা। তারপর আমরা আসতেছি শিক্ষার্থীর নাম ইংরেজি দিয়ে Sarika, S A R I K A, Sarika, Sarika Islam, I S S L A. পিতার জন্ম তারিখ, পিতার জন্ম তারিখ এক এক চুয়াত্তর। তো আমরা এখান থেকে চুয়াত্তর চুজ করব। এক এক চুয়াত্তর বলছে, তো জানুয়ারি এক, এক এক চুয়াত্তর। তারপরে পিতার নাম ইংরেজি দিয়ে Fakhrul, F A K R O L R O L Fakhrul, I S S L M Islam, Fakhrul. হ্যাঁ, মাতার জন্ম তারিখ পনেরো বারো উনিশশো পঁচাশি। তো আমরা আগে পঁচাশি চুজ করব, আমরা আগে পঁচাশি বের করব, পঁচাশি, এই হচ্ছে পঁচাশি। তারপর বারো পনেরো, বারো পনেরো মানে হচ্ছে ডিসেম্বর, ডিসেম্বর, তারপরে পনেরো বারো দুই হাজার। তারপরে মাতার নাম ইংরেজি, হ্যাঁ Shahin, S H A H I N Shahin A K R T E R Akter. তারপরে শিক্ষার্থীর জন্ম তারিখ চার এক দুই হাজার নয়, চার সরি চার এক চার এক দু হাজার নয়, ঠিক আছে। তারপর তার স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানা যেমন এখানে আমরা লিখবো চট্টগ্রাম, স্থায়ী ঠিকানা আছে যা। তারপরে জেলা নির্বাচন করুন, নোয়াখালী লিখলাম নোয়াখালী। তারপর উপজেলা চাটখিল, পৌরসভা পৌরসভা চাটখিল, চাটখিল অবশ্যই এটা নেবে না যেহেতু এখানে চুজ করা নেই, আচ্ছা যাক। তারপরে আমরা নির্বাচন করব নয় নং খিলপাড়া, ওয়ার্ড নাম্বার পাঁচ, ওয়ার্ড নাম্বার আমরা দিচ্ছি ওয়ার্ড নাম্বার পাঁচ। তারপর পোস্ট কোড সতেরোশো দশ, পৌরসভা দিচ্ছি না, গোবিন্দপুর দেলিয়াই বাজার, গোবিন্দ গোবিন্দ সরি গোবিন্দ গোবিন্দপুর দেলিয়াই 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 বাজার, দেলিয়াই বাজার, চাটখিল, চাটখিল নোয়াখালী, নোয়াখালী। জি, এটি হলো আমার ঠিকানা। তারপর পূর্ববর্তী শিক্ষাগত যোগ্যতা বিভাগ ঢাকা, জেলা নরসিংদী, উপজেলা পলাশ, পৌরসভা নেই, পৌরসভা এখানে দেয়নি, বোর্ড বিশ্ববিদ্যালয় ঢাকা, প্রতিষ্ঠানের নাম গেল এটি পঞ্চম, ঠিক আছে, পূর্ববর্তী শ্রেণী পঞ্চম পিসি রেজিস্ট্রেশন। পূর্ববর্তী শিক্ষাগত তথ্য এখানে অবশ্যই করলাম। তারপর তো আমরা রেজিস্ট্রেশনটা এখান থেকে কপি করে নেব, নিয়ে তারপর এখানে বসিয়ে দেব। অবশ্যই রেজিস্ট্রেশনটা কিন্তু যথাযথভাবে দিতে হবে। বোর্ড বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠানের নাম এখান থেকে একটা করবো আর কি। তারপর এখন আসতেছে পৌরসভা, এখানে দরকার নেই, ষষ্ঠ বিভাগ শাখা খ রোল। তারপর অভিভাবকের তথ্য, অবশ্য অভিভাবকের তথ্য এখানে আমরা এনআইডি নাম্বারটা আমরা দিয়ে দিলে সবকিছু আসবে, যেমন six double eight two three seven five eight nine nine five eight nine nine. অবশ্য অনেক ক্ষেত্রে সকল তথ্য আইসা যায়, কিন্তু এখানে অবশ্য আসতেছে না, এই যে আইসা গেছে, ঠিক আছে। পেশা চাকুরি বিজনেস দেওয়া যেত চাকুরি। Mobile number zero one double nine zero eight one two three three eight. Email প্রয়োজন নেই। তারপর স্থায়ী ঠিকানা নির্বাচন করুন, ঢাকা, জেলা নরসিংদী, উপজেলা পলাশ, পৌরসভা নেই, ইউনিয়ন, তিন নং ওয়ার্ড, ওয়ার্ড নাম্বার তিন নয়, পোস্ট কোড ষোলোশো দশ, ঠিকানা পলাশ বাজার, পলাশ নরসিংদী। জি, তারপরে পেমেন্টের ধরন ব্যাংক, মোবাইল ব্যাংকিং নির্বাচন করুন, বিকাশ। হিসাবদারের নাম, হিসাবদারের নাম ইংরেজি দিয়ে হবে Sarika, S A R I K A, Sarika Islam, Islam. হিসাব নম্বর zero one seven three double five six seven double five eight. অতঃপর আমরা এই সংরক্ষণে ক্লিক করব, ঠিক আছে? সংরক্ষণে ক্লিক করলে কিন্তু আমাদের কাজ শেষ। তো আমি সংরক্ষণে ক্লিক করছি না, আপনাদেরকে এই তথ্যটা ডেমো দেখাচ্ছি। তো সংরক্ষণে ক্লিক করার পরে যদি মনে করেন এখানে তথ্য ভুল হয়েছে, সেক্ষেত্রে কিছু পরিবর্তন করতে হবে, সেক্ষেত্রে আপডেটে ক্লিক করবেন। আর যদি মনে করেন যে আপনি তথ্যটি দেখতে চান যে আসলে তথ্যটি সংরক্ষণ হয়েছে কিনা বা সেভ হয়েছে কিনা, সেক্ষেত্রে শিক্ষার্থীর প্রাথমিক তালিকায় যাবেন, তাহলে দেখতে পাবেন। যাই হোক, সেখানে গিয়ে ক্লিক করলেই হবে। যেমন ধরুন আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু আলাদা আলাদা করে ট্যাব খুলছি, খুলে দেখুন এখানে এই যে দেখাচ্ছে, এখানে শো করতেছে না, অবশ্য শো করবে, এই যে এখানে রয়েছে সব তথ্য, তাই এখানে শো করতেছে না, এই শো শো করবে যদি আপনি ওইভাবে যান। সরি, এখানে আবার একটা কাজ করতে হবে, আপনি শ্রেণী নির্বাচন করে, যেমন ষষ্ঠ শ্রেণী নির্বাচন করে তারপরে খুঁজুন বাটনে ক্লিক করার পরে এইরকম, ঠিক এখানেও তাই, যেমন এখানে অষ্টম বা নবম, খুঁজুন বাটনে ক্লিক করবেন, ঠিক এরকম আসবে। আসলে আপনি তো শিক্ষক মহোদয়, আমার আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটি এখানে রাখছি।